Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি বর্তমান সময়ের আলোচনা সমালোচনার বিষয়গুলি। আজকের এই ভিডিওতে আমরা দেখব ওমর অন ফায়ারকে এবার কটাক্ষ করে কথা বলেছে এই কামরুল, কি বলেছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, সার্জিসের একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং ছাত্রলীগ নিয়ে কথা বলেছেন এই পুলিশ কর্মকর্তা, তিনি কি বলেছেন সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। আরো অনেক গুরুত্বপূর্ণ আপডেট থাকবে আজকের এই ভিডিওতে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, ওমর অন ফায়ার এই কামরুলকে একটা অফার দিয়েছিল যে বউ ব্যবসা ছেড়ে দে, তাহলে তোর ফ্যামিলির দায়িত্ব সম্পূর্ণটাই Omor On Fire নিয়ে নিবে।
তরে আমি একটা কথা কই, ফ্যামিলি আমি চালাম, একটা ফ্যামিলি চালাইতে বিশ হাজার টাকা লাগে মাসে, আমি চালামো। তোর বউ ব্যবসা বাদ দিতে হইব।
তো গাইজ, এটার বিরুদ্ধে এসে এমন একটা কথা বলেছে এই কামরুল। চলুন সেই ভিডিওটি দেখি, তারপরে আলোচনা করি।
আমি হিজড়া হইলে দুই মাইয়া হইল কেমনে? আরেকটা কথা, আমি হিজড়া দেখে ছেলে হইয়া মেয়ে সাজি ভিউ কামানোর জন্য।
কিছু মানুষের কথার জবাব আমি ইচ্ছা করেই দেই না, কারণ ঘেউ ঘেউ করা কুত্তার স্বভাব, আমার না।
ভাই কামরুল, তোকে একটা কথা বলি, ওমর অন ফায়ারের লোমের যোগ্যতাও তোর নাই। তোর বউকে অনলাইনে শো অফ করিয়ে তারপরে তুই ভিউয়ার্স অর্জন করিস, এটা কিন্তু মানুষে জানে। তো তুই তোর বউকে বাদ দিয়ে নিজে এসে ভিডিও তৈরি কর, দেখ কতটা ভিউজ আসে, আর বউকে দিয়ে তৈরি কর, তাহলে দেখ কতটা ভিউ আসে। আসলে মানুষ তোকে না, তোর বউকে দেখার জন্যই তোর ভিডিওগুলি দেখে থাকে। আবার তুই আসছিস বড় কথা বলতে। তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়ে রাগান্বিত হয়ে এই ছেলেটি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
Omor On Fire এক বউ ব্যবসায়ীকে বলছে, ও যদি বউ ব্যবসায়ী বাদ দেয় তাহলে ওর ফ্যামিলি চালানোর জন্য প্রতি মাসে বিশ হাজার করে টাকা দিবে। বিশ হাজার টাকা কেন ভাই? ওকে যদি প্রতি মাসে পাঁচ লক্ষ টাকা দেওয়া হয় তাও ওরা বউ ব্যবসায়ী থামাবে না, কারণ ওরা হচ্ছে দুনিয়ার শ্রেষ্ঠ বেহাইয়া, বেশরম, নির্লজ্জ।
এবার আমরা দেখব সার্জিসের এই ভিডিওটি।
अफगान जलेबी माशूक फरेबी घायल है तेरा दीवाना भाई।
গাইস, রাজপথের সার্জিস নুসরাতের সাথে এমন একটা ভিডিওতে জড়িয়েছেন যেই ভিডিওতে তাদেরকে নিয়ে অনেক রকমের কথা বলা হচ্ছে। তো গাইস, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। বন্ধুরা, এবার আসি ছাত্রলীগ যে নিষিদ্ধ হয়েছে এই বিষয়ে পুলিশ কর্মকর্তা কি বলে।
ছাত্রলীগ ইতিমধ্যে আপনারা জানেন যে নিষিদ্ধ হয়েছে, তাদের কোনো রাজনৈতিক অধিকার নাই, কোথাও কোনো মিছিল করার কোনো তারা কোনো মিছিল করার কোনো স্কোপ নাই। যদি মিছিল করে, অন্যান্য নিষিদ্ধ সংগঠন যেভাবে আইনি ব্যবস্থা, তাদের ব্যাপারে একই ব্যবস্থা হবে।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে ছাত্রলীগদের অবস্থা দেখুন।
ছাত্রলীগ নিষিদ্ধ করছেন না, এত সহজ না। আমরা এই নিষিদ্ধ মানি না, প্রয়োজনে আমরা প্রতিরোধ গড়ে তুলবো। আর এই প্রতিরোধ যদি গড়ে না তুলতে পারি, পালাবো না। প্রয়োজনে আমরা তাবলিগে গিয়ে যোগ দিব। কি জায়গা দিবেন তো? না হলে ছাত্র শিবির আছে না, ছাত্র শিবিরে যাব।
লিডার, সেনাবাহিনী আসছে।
গাইস, এবার আমরা কথা বলবো হচ্ছে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ নিয়ে। তবে তার আগে চলুন ছোট্ট একটি বিজ্ঞাপন। গাইস, আপনারা হয়তো জানেন বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদের একটা অসাধারণ ম্যাচ হয়েছে, যেখানে বার্সেলোনা রিয়াল মাদ্রিদকে এক হালি ভরে দিয়েছে। তো গাইস, অনেকে এটা নিয়ে ট্রল করছে, তো কি কারণে এই রিয়াল মাদ্রিদ হেরে গেল এই বিষয়ে কথা বলেছে শামীম ভাই। শামীম ভাই কি বলে চলুন দেখে নেওয়া যাক।
সব দোষে হালার ঘরে হালা এই অফসাইড বাপ্পির, হালার ঘরে হালা ওর ক্যারিয়ারের ভিতরে আটটাই করছে, হালার ঘরে হালায় অফসাইড। এটা কোনো কথা? হালার ঘরে হালায় তিনটা গোল দিছে, তিনটা গোলের ভিতরে হ্যাটট্রিক করছে, অফসাইডের হ্যাটট্রিক করছে। হালার ঘরে হালা সেলফিশ একটা প্লেয়ার, পুরা সব মনে করে যে কি অফসাইডের সুপার ফিনিশ দিয়া, আর যখন ইজি বল পায় তখন ওইটার ভিতরে হয়ে যায় লট শান্ত। এই হালার ঘরে হালা টিমটার ভিতরে দিয়ে একটা প্যারা সারা লাগাই দিছস, কোন প্লেয়ারে ভালো করে বল টল দেস না, তুই কি একলাই খেলাবি রে? এক কসব।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনি কোন দলের সাপোর্টার, রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা, কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এদিকে এই ভাইরাল ক্রেজি ম্যান বর্তমানে বাংলাদেশে রয়েছে, এই খবরটা কি আপনি জানেন এবং একে আপনি আগে কখনো দেখেছেন কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই ব্যক্তি কি ভিডিও ক্রিয়েট করে সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো গাইজ, এই ছিল আজকের আলোচনা সমালোচনার বিষয়গুলি। আজকের ভিডিওতে এই কামরুল জিন্নাত সম্পর্কে আপনারা দু এক লাইন লিখে জানাবেন, আসলে তাদের ক্যারেক্টারটা কেমন। তারা ভিউ পাওয়ার জন্য আবারও মাঠে নেমেছে। তো যারা ওমর অন ফায়ারকে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।